বল্টু মা কি করছো সন্ধ্যেবেলায় বসে বসে?
এই তো নেল পালিশ মাখছি।
Nail polish?
আমার তো নেল এক্সটেনশন করার পয়সা নেই, আর তুমি তো কিপটে, তুমি তো করতেই দেবে না। তো ওই রিয়েল নোকে একটু নেল পালিশ।
ও তাই তো না। তো একটু আগে কি বলছিলে, একটু আগে কি বলছিলে রথের কি কিনতে যাবে?
রথ রথ স্পেশাল শাড়ি কিনতে যাবো,
কি শাড়ি আবার?
একটা নতুন শাড়ি কিনবো যেটা পরে রথ টানতে, রথ টানবো।
বল্টু কি শাড়ি বলেছে? কি শাড়িটার নাম কি?
সেটা দোকানে গিয়ে আমি পছন্দ করি দেখে, আমি বাড়ি থেকে ওরকমভাবে পছন্দ করে যাই না।
শোনো শোনো, তোমার ব্রেন গন্ডগোল হয়ে গেছে। এ নাও, কি নিয়ে এসেছি তোমার জন্য, দেখো দেখো।
ব্রেন আমার গন্ডগোল হয়নি, আমি আর মার্কেটিং না করলে মাথা খারাপ,
তুমি এখন নেল পালিশ রেখে, আচ্ছা মার্কেটিংয়ে নিয়ে যাবো তোমার জন্য। দেখো আমি কি নিয়ে চলে এসেছি, দেখো
মার্কেটিং না করলে আমার মাথা খারাপ হয়ে যায়।
তোমার জন্য, দেখো কি নিয়ে চলে এসেছি। বল্টু খাবে নাকি?
আমাকে এখন নিয়ে যেতে হয় মার্কেটিংয়ে।
আচ্ছা নিয়ে যাচ্ছি। বাহ, নেল পালিশের কালারটা তো ভালো হয়েছে। দেখো দেখো,
কি এক্সটেনশন না করে কেমন লাগছে বলো? আমি না হয় ডিজাইন করতে পারি না, কিন্তু ভাল লাগছে কি না?
খুব দারুণ, খুব দারুণ। বল্টু তোমার করতে হবে না।
ও বাবা, এটা তো সেই ইয়ে বাদাম, এ আমার পছন্দের।
হ্যাঁ আমি ছিঁড়ে ফেলেছি।
তুমি কি করে জানলে?
কি বাদাম আমি জানি তো। কি বাদাম বলো তো?
ওয়াও, এগুলো সেই কি বলে আখরোট না কি বলে না?
ব্রেন বাদাম, ব্রেন, ব্রেনের মতন দেখতে, তাই না?
ও ব্রেন ডিস্টার্ব হয়েছে তাই তো, তাই খেতে হবে। হুম, ইয়াম্মি লাগে আমার এটা।
কেমন ভালো না? বল্টু খাবে নাকি? খাবে না কেন?
তো এগুলো সব আমার।
ইয়েস,
বাহ,
তোমার। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
স্পেশালি thank you তোমার জন্য এটা এনে দেওয়ার জন্য।
ও ওকে। আর এর সঙ্গে কি ঠান্ডা ঠান্ডা কিছু খাবে?
ও কি লাগছে, এর সাথে দুটো কিশমিশ হলে আরো দারুণ লাগতো।
কিসমিস?
হুম,
ঠিক আছে, সেটা নেক্সট টাইম হবে। আর বল্টুর মন খারাপ, বল্টুর মনে ওটা ভালো লাগছে না, তাই তো?
খেয়েছো কোনোদিন জেমস দিয়ে কিশমিশ দিয়ে বাদাম দিয়ে?
তো ওর সঙ্গে এখন তো কিসমিস আমি পাচ্ছি না।
হুম,
এই নাও, দেখো কি রয়েছে। বল্টু তাকাবে না।
ওয়াও, এটা তো আরো আমার পছন্দের। বলো, ধরো ধরো ধরো, এটা ধরো।
আমাকে ওইটা দাও। এইটা না, এটা আমার, এটা আমার।
আচ্ছা আচ্ছা, সবার জন্য আছে, এই নাও। বল্টুর জন্য একটা আছে, বল্টুর মার জন্য আছে।
ওয়াও, সো নাইস, আমুলের।
আর বনি কোথায় গেছে? বনি?
আহ, ভিতরটা দেখো জাস্ট ওয়াও। খুলবো কি?
ইয়েস।
এই এই আমার বাদ দিয়ে কি খোলা হচ্ছে? আমার বাদ দিয়ে কি খোলা হচ্ছে?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু
এটা
কিচ্ছু না, কিচ্ছু না।
না, চোখ বন্ধ করো।
কি? এটা আমার।
খুলতেই পারলাম না, কেড়ে নিল।
ও ঠিক আছে, তুমি এক কাজ করো, ওই বা ওই বাদামই খাও।
এটাই হয় আমার সাথে।
তুমি না চামচ নাও, নাও।
চামচ নিয়ে কি করবো আমি?
আর সন্ধ্যেবেলা চামচ দিয়ে খেয়ে নাও। আর তুমি বাদাম খাও, যেটা তোমার কাজে লাগবে সেইটা তুমি খাও।
হুম, আমার ব্রেন কাজ করছে না, তাই বাদাম খাই।
হ্যাঁ বাদাম খাও, ঠিক আছে?
হুম হুম,
ওকে, খেয়ে নাও, পরে আমি বাজারে নিয়ে যাচ্ছি।
ওকে।